আরে তুমি এখানে কিভাবে আসলা?
আমি কিভাবে আসলাম?
তুমি প্রবাস থেকে কবে আসলা?
আমি প্রবাস থেকে এক সপ্তাহ আগে আসছি। আর তুই কিভাবে পারলি আমার ছেলেটাকে হালা থুইয়া তুই নতুন করে সংসার পাততে?
দেখো এখানে মার্কেটিং করো না, কেউ জানার আগে তুমি এখান থেকে চলে যাও। আমি তোমার সাথে পরে এক সময় মিট করবো। এটা আমার শ্বশুর বাড়ি, বোঝার চেষ্টা করো।
কি, আমি এখান থেকে চলে যাব আর তুমি এখানে সংসার করবা? হ্যাঁ,
এই কে আসছে ওখানে?
আরে কে যেন আসছে, আমি ওকে চিনি না।
কি, তুই আমার চিনিস না? তুই আমাকে চিনিস না?
কি ব্যাপার, কে আপনি? আমার স্ত্রীর গায়ে কেন আপনি হাত দিলেন?
আমি ওকে কেন থাপ্পড় দিছি ওকে জিজ্ঞাসা করেন।
কে হয়নি?
আমি চিনি না।
কি বলো মা, তুমি আমার চিনো না মানে?
মা মানে? এই ছেলে কে আর ইনি বা কে?
বললাম তো আমি এনাদের চিনি না।
কি, তুই আমাকে চিনিস না? এই যে ভাই, আপনি যারা বিয়ে করছেন হয় ব্যাকগ্রাউন্ড জানি বিয়ে করছেন? হ্যাঁ, এ হলো আমার ছেলে আর ও হলো আমার স্ত্রী।
কি বলেন ভাই? এই ইনি কি বলতেছে এসব?
আরে ও কি বলবে, আমি ওকে রেখে প্রবাসে গেছিলাম, আর ও কি করছে, আপনার সাথে এখানে এসে নতুন ভাবে সংসার পাচ্ছে।
ভাই ভাই এখানে চিল্লি চিল্লি করেন না, আমাদের একটা মান সম্মান আছে। আসেন ভিতরে আসেন, ভিতরে বসে কথা বলে আসেন।
চলো বাবা।
চল বস।
কি রে বাবা, এত চিল্লাচিল্লি কি?
কি হয়েছে রে বাবা, বাসা ছিল নাকি? আর এনারা কারা?
শুনেন মুরব্বী, আমি বলতাছি, এটা কি আপনার ছেলের বউ?
হ্যাঁ, এটা ছেলের বউ।
আপনার ছেলেকে যে বিয়ে করাইছেন, আপনারা কি এর আগে কোনো খোঁজ খবর নিয়েছিলেন ওর?
আমার ছেলে পছন্দ করে বিয়ে করে লয়েছে। কি হয়েছে?
কি হয়েছে কি না হয় না এটা বলেন। ও হইলো আমার স্ত্রী, আর এটা আছে না, এটা আমার দুজনের ছেলে।
কিরে, উনি কি বলতেছে? কথা বলস না কেন?
আসলে আব্বা আমি তো জানতাম না ওর স্বামী আছে, ওর বাচ্চা আছে, আমি তো কিছুই জানতাম না।
আমি তো একটা জিনিস বুঝতেছি না, তুই সংসার করতেছ আর একবারে বড় লিয়া, তুই এর আগে জানিস না বিয়ে হয়েছে, সন্তান আছে, এগুলো খোঁজ খবর নিবি না?
আব্বা ওর সাথে যখন আমার সম্পর্ক ছিল তখন ও বলছে আমার কেউ নাই, আমি এতিম। আমি কিভাবে জানবো যে ওর প্রবাসী স্বামী আছে, সন্তান আছে?
আরে ভাই কি বলতাছেন? হ্যাঁ, একটা বিবাহিত মেয়েরে বিয়ে করে আপনি সংসার করতেছেন, আপনি কেমন পুরুষ? একটা বিবাহিত মেয়েরও চিনেন না, একটা আবিবাহিত মেয়েরও চিনেন না। হ্যাঁ,
কি রে বাবা, শেষ পর্যন্ত একজনের সংসার ভেঙ্গা এক বাচ্চার মারে বিয়া করে লইছোস?
আরে মা, আমি কি জানতাম ও বিবাহিত? আমি তো না জানিয়ে বিয়ে করছি। আমাকে বলছে ও এতিম। আমি যদি জানতাম তাহলে কি আরেকজনের সংসার ভাঙতাম?
এখন কি করবি? যার বউ সে তো হাজির হয়েছে।
তুমি কিভাবে এই কাজটা করতে পারলা? তোমার প্রবাসী স্বামী সন্তান রেখে আমাকে মিছা কথা বলে আমাকে কিভাবে বিয়ে করলা তুমি? কথা বলো না কেন?
আরে ভাই ও কি কথা বলবো, ওর মতো নারীরা আছে না, ওর মতো নারীরা সবই পারে, বুঝছেন, সবই করতে পারে। আরে তোর কি একটু মায়া লাগলো না যে সন্তানটা ফালা তুই আরেকটা সংসার পাতলি? আর তুই কিভাবে পারলি এই কাজটা করতে? হ্যাঁ, তুই কি মা? আরে আরে তুই তো মা নামে এই শোন, এখানে তোর সাথে আসছি বোঝাপড়া করতে। আমি প্রবাস থেকে যত টাকা পাঠাইছি ওই টাকার এক্ষুনি এই মুহূর্তে হিসাব দিবি। তোদের বাড়িতে আমি গেছিলাম, তোর মা বাবা কি বলছে শুনবি? তোর খবর নাকি তারা জানেই না, তুই কোথায় আছো তাও জানে না, তুই কেমন আছো তাও জানে না। আমি তাদেরকে বলছি যে আমি প্রবাসে থেকে যে টাকা পাঠাইছি ওই টাকার হিসাব দিতে। ওনারা বলছে এই বিষয়ে ওনারা কিছুই জানে না, তুই আমার টাকার হিসাব দে, এই মুহূর্তে দিবি। দেখেন ভাই, আপনি আমার স্ত্রীকে বিয়ে করছেন, এটা আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমার টাকাটা হিসাব এক্ষুনি আপনি দেন। আমার 30 লাখ টাকা কোনতে দিবেন, কিভাবে দিবেন আমি জানি না, কিন্তু আমার এক্ষুনি টাকা লাগবে।
কিরে এই লোক কি বলতাছে? তুই তো এই মেয়ের বিয়ে করে হাতে পাই নিয়ে আইছস, টাকা পয়সা তো দেখলাম না, 30 লাখ টাকার কথা বলতাছে।
হ্যাঁ কাকা, আমার খুব কষ্টের টাকা। আর তুই শোন, তুই টাকা এই মুহূর্তে অক্ষণে দিবি।
ভাই আপনি কি বলতেছেন? আমি তো টাকার বিষয়ে তো কিছুই জানি না।
দেখেন ভাই, আমি এত কিছু বুঝতে চাই না, আমার টাকার হিসাব এই মুহূর্তে লাগবে, কোনতে দিবেন কিভাবে দিবেন আমি জানি না।
এই মেয়ে কথা বলছিস না কেন? এই লোকের টাকা কোথায়?
বাবা, আমার কাছে কোনো টাকা নাই, আর ও কোনো টাকা দেয়নি আমাকে।
কি আমি টাকা দেই নাই? তোর অ্যাকাউন্টে যে আমি টাকাটি পাঠাইছি এটা সম্পূর্ণ ডকুমেন্টস আমার কাছে আছে। দেন কাকা, আমি এত কিছু বুঝি না, ভালোই ভালো আমার টাকার ব্যবস্থা করে দেন, নাইলে কিন্তু আমি আইনের ব্যবস্থা নেব।
বাবাজি তুমি বিশ্বাস করো আমার টাকার ব্যাপারে কোনো কিছু জানি না, আর এত কিছু তোমার দরকার নাই। তুমি তো টাকা, তোমার টাকার দরকার নাই, তোমার বউ আছে, তোমার বউ লয়ে যাও।
কি বলছেন বাবা, আমি কোথায় যাব? ওগো বাবা এসব কি বলছে?
বাবা তো ঠিকই বলছে, তোমার সাথে আমি সংসার করতে রাজি না। ভাই আপনি আপনার স্ত্রীকে নিয়ে চলে যান।
চল, তোরা হাঙ্গার স্বাদ আর পরকীয় স্বাদ আমি তো জনম শিক্ষা দেব, বুঝামু। আয়।
ছি ছি ছি, তুই আমার সন্তান হইয়া এমনটা কাজ করলি, একজন সংসার ভাঙে আইছে, এই মেলে তুই সংসার করতেছস। কিরে, মানুষ তো খোঁজ খবর নাই, বিয়ের আগে খোঁজ খবর নাই না?
বাবা, আমি বুঝতে পারি না, আমাকে ক্ষমা করে দেন, আমি বুঝতে পারি না।
আচ্ছা যা রয়েছে আল্লাহ যা করে ভালোই করে। আয় ভিতরে আয়, আর খবরদার ওই মেয়ের সাথে সংসার করবি না, আর ভিতরে চল। আর একটা কথা, ওই মেয়ের সাথে কোনো যোগাযোগ করবি না, তাহলে বিপদে পড়বি। আয়।